নমস্কার বন্ধুরা, welcome to Unique On. মানুষটাকে নিয়ে কম কথাবার্তা হয়নি। একটা প্লেয়ার কিভাবে ইন্ডিয়ার হয়ে খেলার পরও আনক্যাপ্ট প্লেয়ার হতে পারে, কিভাবে চার কোটিতে রিটেন হতে পারে, সেই নিয়েও কথাবার্তা হয়েছে, সমালোচনা হয়েছে। বাট প্লেয়ারটা বারবারই নিজেকে প্রমাণ করেছে, বারবারই নিজের স্কিল সেটের পরিচয় দিয়েছে। আবারও সেই স্কিল সেটের পরিচয় কালকে সেই প্লেয়ারটা দিল এবং নিজের দলকে জেতালো। হ্যাঁ, আমি কথা বলছি সন্দীপ শর্মার ব্যাপারে। কালকে যখন এক ওভারে কুড়ি রান দরকার, উল্টো দিকে স্ট্রাইকে আর এক আনক্যাপ্ট প্লেয়ার মহেন্দ্র সিং ধোনি, তখন মহেন্দ্র সিং ধোনিকে আউট করলো এবং ওই ওভারে কিন্তু দিল মাত্র তেরো রান, আর ছয় রানে কিন্তু রাজস্থান রয়্যালসকে জেতালো। ডেফিনেটলি ক্রেডিট যাবে সন্দীপ শর্মার কাছে, ক্রেডিট যাবে রিয়ান পারাগের কাছে, কারণ লাস্ট ওভারে জোফরা আর্চারের ওভার বাকি থাকা সত্ত্বেও সন্দীপ শর্মার ওপর সে ভরসাটা দেখিয়েছে। তার কারণটা হচ্ছে যে জোফরা আর্চারের গতিটা অবশ্যই বেশি, সেটা হয়তো সিএসকের ব্যাটসম্যানদের সুবিধা দিতে পারত। তবে কালকের দিনটা হয়তো ছিল এক্স KKR প্লেয়ারদের। কালকে দুপুরের ম্যাচেও এক ex K K R player Mitchell Starc হলো ম্যান অফ the match, এবং রাত্রের ম্যাচেও আর এক ex K K R player Nitish Rana হলো man of the match. Ex K K R প্লেয়াররা KKR ছাড়লে জ্বলে ওঠে, সেখানে Nitish Rana জ্বলে উঠবে না তো? KKR ম্যাচের আগে এই প্রশ্নটা ছিল না, KKR ম্যাচে জ্বলে ওঠেনি, তবে তারপর CSK কে কিন্তু ধুয়ে দিয়েছে Nitish Rana. অসাধারণ ইনিংস। আর দুপুরের ম্যাচের কথা বললে আমরা বারবারই আলোচনা করছি হায়দ্রাবাদ কি এবার তিনশো মারবে, এটা আমরা অ্যাজ এ ফ্যান্স পার্সপেক্টিভ আলোচনা করছি, কিন্তু এই আলোচনা হয়তো হায়দ্রাবাদের ক্যাম্পেও হচ্ছে এবং সেটার প্রেসার হয়তো হায়দ্রাবাদ টিমের ওপর পড়ছে যে প্রত্যেক ম্যাচেই তারা তিনশো মারার পরিকল্পনা নিয়ে আসছে, যেখানে তারা যদি নর্মাল ক্রিকেট খেলে ইজিলি দুশো কুড়ি দুশো তিরিশ তো করতে পারবে, বাট তিনশো মারতে গিয়ে তাদের দুশো হচ্ছে না। নর্মাল ভালো ব্যাটিং পিচেও তাদের ব্যাটিং স্ট্রাগল করে যাচ্ছে। আর Kavya Maran যদি এই সময় কাউকে সব থেকে বেশি হেট করে সেটা হচ্ছে মিচেল স্টার্ক। সেটা কারণ লাস্ট বছর আমরা দেখেছিলাম প্লে অফস ম্যাচে, ফাইনাল ম্যাচে, এবং এই বছরও কিন্তু গ্রুপ স্টেজের প্রথম ম্যাচে মিচেল স্টার্ক পাঁচ উইকেট। কালকে এটা প্রিভিউতে আমরা আলোচনা করেছিলাম স্টার্ক ভার্সেস হেড, সেই ব্যাটেলের দিকে নজর থাকবে। হেডকে তো আউট করেইছে, তার সঙ্গে আরও চারটে উইকেট নিয়েছে, পাঁচটা উইকেট কিন্তু মিচেল স্টার্ক নিয়েছে। Kavya Maran বি লাইক, এ কেমন বিচার, মিচেল স্টার্কও অস্ট্রেলিয়ান, প্যাট কামিন্সও অস্ট্রেলিয়ান। প্যাট কামিন্স আমার কত কেয়ার করে, আর এই মিচেল স্টার্ক দেখলেই কাঁদিয়ে দেয়, খালি আমার টিমকে হারিয়ে দেয়। তো স্টার্কের পাঁচ উইকেটেই দিল্লি কিন্তু তাদের দ্বিতীয় জয়টা তুললো। প্রথম দুটো ম্যাচে স্টার্ককে কিন্তু বেশ ইমপ্রেসিভ লাগলো। বাকি ভিডিওতে কোনোটাকে তোমাদের জানাবো কালকেও ম্যাচ আছে লখনৌয়ের সঙ্গে পাঞ্জাবের, তো তোমাদের যদি সেই ম্যাচ রিলেটেড কোনো প্রেডিকশান লাগে তাহলে কিন্তু যোগাযোগ করতে পারো রবি ভাইয়ের সঙ্গে, যারা কিন্তু এই আইপিএলে অ্যাজ এ এক্সপার্ট প্রেডিকশান দিচ্ছে। তাদের কাছে পুরো টিম আছে যারা কিন্তু প্রত্যেক ম্যাচের অ্যানালিসিস করে প্রেডিকশান দিচ্ছে। তো তোমাদের যদি কোনো রকম প্রেডিকশান লাগে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পেয়ে যাচ্ছ, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারো, অথবা প্রথম কমেন্টেও কিন্তু তাদের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে যোগাযোগ করে প্রেডিকশান নিতে পারো। তো আবার যদি আমরা মেন টপিকে ফিরে আসি, তো মিচেল স্টার্ক পাঁচ উইকেট নিয়ে কিন্তু হায়দ্রাবাদকে হারালো এবং হায়দ্রাবাদের ব্যাটিং কিন্তু রীতিমতো ধসে গেল। হ্যাঁ, হায়দ্রাবাদ সাহসী ব্যাটিং করেছে, অনিকেত ভার্মার যে খেলাটা দেখলাম বেশ ভালো লাগলো, যেভাবে আর কি স্পিনারদের ডমিনেট করছিল। তবে স্পিনারদের ভালো খেলছে দেখার পরও অক্ষর প্যাটেল তাকে কিন্তু অনেকক্ষণ স্পিন ফিট করিয়ে গেল, তার সামনে স্পিনার দিয়ে গেল এবং ছেলেটা রীতিমতো স্পিনার এগেনস্টে বড় বড় হিট মারলো, ভালো ব্যাটিং করলো। একচল্লিশ বলে চুয়াত্তর রান করে, তবে বোর্ডে মাত্র একশো তেষট্টি কিন্তু হায়দ্রাবাদ লাগাতে পারে, কারণ শুরুতেই অভিষেক শর্মার রান আউট হয়ে যাওয়া বা পরে ঈশান কিষান নীতিশ কুমার রেড্ডিরাও মারতে গিয়ে আউট হয়ে যাওয়া, হেডকে স্টার্কের আউট করে দেওয়া, চাপ হয়তো সেখানেই পড়ে গিয়েছিল হায়দ্রাবাদ। পরে ক্লাসেনের সঙ্গে অনিকেত ভার্মা পার্টনারশিপ করলেও ক্লাসেন আউট হওয়ার পর কিন্তু আবারও পরপর উইকেট পড়তে থাকে। অভিনব মনোহর, কামিন্স, মুল্ডার কেউই চলেনি, একশো তেষট্টিই করে, যেই রানটা শেষ করতে দিল্লির খুব একটা সমস্যা হয়নি। দিল্লি সাত উইকেটে রানটা তুলে দেয়, ফ্যাফ ডুপ্লেসি ফিফটি করে, জেক ফ্রেজার ম্যাকগ্র্যাক স্ট্রাগল করলেও আটত্রিশ করে। তবে পরের দিকে এসে কে এল রাহুল পনেরো রান করলেও একটা ছয় আর একটা চার যা মেরেছিল মোহাম্মদ সামিকে বাঁধিয়ে রাখার মতো, শটগুলো দেখার মতো ছিল। বাকি অভিষেক পোড়েল আঠেরো বলে চৌত্রিশ এবং ট্রিস্টিয়ান স্টাবস একুশ রানে কিন্তু not out থাকে এবং দিল্লিকে সাত উইকেটে ম্যাচ জিতিয়ে দেয়। তারপর রাত্রের ম্যাচের কথা বললে, যেখানে রাজস্থান রয়্যালস নেমেছিল চেন্নাই সুপার কিংসের এগেনস্টে গুয়াহাটির পিচে, সেখানে রাজস্থান ফার্স্টে ব্যাট করতে গিয়ে একশো বিরাশি করে এবং যার মেন ক্রেডিটটাই কিন্তু যাবে Nitish Rana র কাছে। Nitish Rana তিন নম্বরে ব্যাট করতে এসেছিল। তো রাজস্থান রয়্যালস টিমে নর্মালি আমরা দেখছিলাম যে রিয়ান পরাগ তিনে আসছে, নীতিশ চারে আসছে, বাট ওভারঅল রেকর্ডের কথা বললে KKR হয়েও যখন যখন নীতিশ তিন নম্বরে ব্যাট করতে গিয়েছে ভালো করেছে, আর রিয়ান পরাগ লাস্ট ইয়ার চার নম্বরে ভালো করেছিল। ফলে হয়তো সেটার কথা মাথায় রেখে এই ম্যাচে কিন্তু তোমার ব্যাটিং অর্ডারটা একটু চেঞ্জ করে দিয়েছিল। জয়সওয়াল প্রথম ওভারেই আউট হয়ে যায় একটা চার মেরে, তবে দেন Nitish Rana এসে কিন্তু মারতে শুরু করে আর অ্যাটাকিং ব্যাটিংটা কন্টিনিউ করতেই থাকে। যেখানে Nitish Rana ম্যাচের পরও বলছিল যে প্রথম দুটো ম্যাচে আমি খুব জোরে মারার চেষ্টা করছিলাম, বাট এই ম্যাচে সেটা শুধরে নিয়ে জোরে না মেরে আমি টাইমিং করার চেষ্টা করছিলাম, সেই কারণেই আমি সফল হয়েছি। এবং Nitish Rana এমন একটা প্লেয়ার, নর্মালি বাঁহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে অফ স্পিনার দিলে তারা একটু স্ট্রাগল করে। যদিও আগের ম্যাচে Nitish Rana মঈন আলী একজন অফ স্পিনারের বলেই আউট হয়েছে, তবে নর্মালি যতটুকু আমরা নীতিশ রানাকে দেখেছি, নীতিশ কিন্তু অফ স্পিনারদের খুব ভালো খেলে এবং কালকেও অশ্বিনের বলে আউট হয়েছে, তবে তার আগে অশ্বিনকে যে মার মেরেছে, সত্যি ভাই অশ্বিনের মাথা গরম করে দিয়েছিল। একবার তো অশ্বিন এলবিডব্লিউ করেছিল, আউট দিয়েছিল, রিভিউ নিয়ে সেটা ক্যান্সেল হয়, তখনই অশ্বিন যা সেলিব্রেট করছিল। তো সেখানে কিন্তু Nitish Rana রীতিমতো দারুণ ব্যাটিং করেছে, অ্যাগ্রেসিভ ব্যাটিং করেছে এবং রাজস্থানের ব্যাটিংয়ে শুধু নীতিশ রানাই ছিল। তোমার পরাগ সাঁইত্রিশ বা হেটমায়ার উনিশ করেছে, বাট ছত্রিশ বলে একাশি ওই টাইপের একটা টাফ পিচে ব্রিলিয়ান্ট ব্যাটিং। কারণ পিচটা হয়তো KKR ম্যাচের মতো অতটাও স্লো ছিল না, বাট তারপরে যথেষ্ট টাফ ছিল। ওই যে রাজস্থান একশো বিরাশি রান করেছিল, সেটা পার স্কোর বলতে পারো, ওই স্কোরটা ডিফেন্ড করা যেত। বাট নীতিশ যতক্ষণ ব্যাটিং করছিল, রাজস্থানের ব্যাটিং যেরকম হচ্ছিল মনে হচ্ছিল দুশো প্লাসও হতে পারে। এবার সেই স্কোর ডিফেন্ড করতে নেবে জোফরা আর্চার দারুণ শুরু করে, রাচিন রবীন্দ্রর কাছে কোনো রকম ক্লু ছিল না, শূন্য রানেই আউট হয়ে যায়। প্রথম দিকে কিন্তু পাওয়ার প্লেতে একটু স্ট্রাগলও করে তোমার চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যানেরা, তবে দেন আস্তে আস্তে ঋতুরাজ গায়কোয়াড় ম্যাচটাকে ধরে, চুয়াল্লিশ বলে তেষট্টি করে লাস্ট অব্দি। পরের দিকে তোমার শিবম দুবে দশ বলে আঠেরো করে, বাট ঋতুরাজ গায়কোয়াড় ছাড়া চেন্নাইয়ের ব্যাটিংটা সেরকম বিশাল কিছু ছিল না। হ্যাঁ, বলতে পারো পরের দিকে এসে জাদেজাও বত্রিশ করেছে, বাট এই জিনিসটা আমরা কালকের ম্যাচ প্রিভিউতেও আলোচনা করেছি যে সিএসকের ব্যাটিংটা বড্ড বেশি ঋতুরাজ গায়কোয়াড়, রাচিন রবীন্দ্র, শিবম দুবে এই তিনটে প্লেয়ারের ওপর ডিপেন্ডেন্ট থাকবে। এই প্লেয়ারগুলো ফেল করলে তাদের সেরকম এক্স ফ্যাক্টর প্লেয়ার কেউ নেই যার উপর বিশাল ভরসা করা যাবে। মহেন্দ্র সিং ধোনি এদিন সাত নম্বরে ব্যাট করতে এসেছিল, এগারো বলে ষোলো করে। তবে ধোনি আবার এদিন সাত নম্বরে আসার পর এই কথাটাও হচ্ছে যে যদি ধোনির আগে জেমি ওভারটন আসতো ম্যাচকে সিএসকে জিততে পারতো। তবে যাই হোক, ধোনি চেষ্টা করেছে, তবে ধোনির মধ্যেও সেই পাওয়ার নেই, সেটা আমরা শেষ দু তিন বছর ধরে আলোচনা করছি। হ্যাঁ, কিছু কিছু সময় চার ছয় মারছে, বাট সেই যে মানে একটা ম্যাচ জিতিয়ে দেবার ক্ষমতা, একটা ম্যাচ ফিনিশ করার ক্ষমতা, সেটা ধোনিকে দেখলে সেই ভরসাটা নর্মালি আসে না। তবে তাও ধোনি যেহেতু লাস্ট ওভার অব্দি যখনও ধোনি তোমার স্ট্রাইকে ছিল, একটা আশা ছিল হয়তো সিএসকে ফ্যানেদের, বাট যখন তোমার সন্দীপ শর্মা ধোনিকে আউট করলো সেই আশাটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল এবং পরপর দুটো ম্যাচ হেরে কিন্তু সিএসকেও এখন স্ট্রাগল করছে। এবং প্রথম তিনটে ম্যাচে সিএসকে কিন্তু নিজেদের মনের মতো পিচ পেয়েছে, তারপরে দুটো ম্যাচ হেরে গিয়েছে। তো বাকি মরশুম জুড়ে কিন্তু একটুখানি সিএসকে ফ্যানেদের চিন্তা থাকবে যে বাকি মরশুম জুড়ে কি হবে। আর বাকি Kolkata knight riders আজকে খেলতে নামছে মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে। আমরা ম্যাচ প্রিভিউ করেছি এবং সেখানে আমি আলোচনা করেছিলাম হয়তো মঈন আলীর জায়গাতেই তোমার সুনীল নারায়ণ আসবে, স্পেন্সার জনসন হয়তো এই পিচে খেলবে, এটা এই পিচটা থেকে শ্যুট করবে, সেটা আমার প্রেডিকশন ছিল বা আমার অ্যানালিসিস ছিল। তবে এখনও অবধি যেটুকু খবর কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস থেকে আসছে সেটা হচ্ছে যে আন্দ্রে রাসেল প্রচুর বোলিং করেছে এবং একটা ধারণা করা হচ্ছে যে হতে পারে কিন্তু Kolkata knight riders এই পার্টিকুলার ম্যাচটায় আন্দ্রে রাসেলকে থার্ড সিমার হিসেবে দেখতে পারে এবং সেখানে স্পেন্সার জনসনের জায়গাতেই কিন্তু সুনীল নারায়ণ আসতে পারে এবং সুনীল নারায়ণ, মঈন আলী প্লাস বরুণ চক্রবর্তী তিনজন স্পিনারের সঙ্গে যেতে পারে এবং হর্ষিত রানা, বৈভব আরোরার সঙ্গে আন্দ্রে রাসেলকে as a third seamer use করতে পারে। তো যারা যারা প্র্যাকটিসে উপস্থিত ছিল তারা এরকম একটা ধারণা করছে। বাকিটা দেখা যাক যে আজকে স্পেন্সার খেলে নাকি তিন স্পিনার খেলে। তবে মুম্বাইয়ের পিচে একটা এক্সট্রা ফাস্ট বোলিং অপশানের দরকার পড়তে পারে। পরের ম্যাচে ইডেনে গিয়ে এই ফর্মুলাতে যদি KKR চলে যেত তিনটে স্পিনার নিয়ে, সেটা হয়তো বেটার হতো। মুম্বাইয়ের পিচ কি অফার করছে সেটা দেখে সিদ্ধান্ত নিলে বেটার করতো। তবে ঠিক আছে, মঈন আলীও ভালো করেছে, তোমার সুনীল নারায়ণ তো প্লেইং ইলেভেনে ফিরবেই ফিরবে। তো সেখানে যদি স্পেন্সারের জায়গাতে আর কি সুনীল নারায়ণ আসে আর মঈন খেলে আর রাসেল যদি তোমাকে তিন চার ওভার দিয়ে দেয়, খারাপ হবে না, কারণ ব্যাটিংটাও লম্বা হবে সেক্ষেত্রে। বাট স্পিন কতটা মুম্বাইয়ের পিচে হয় সেটা একটা ফ্যাক্টর কিন্তু থাকবে। বাকি তোমরা জানিও তোমাদের কি মতামত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি কোনো রকম প্রেডিকশনের দরকার হয় তোমরা কিন্তু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পেয়ে যাচ্ছ এবং প্রথম কমেন্টও পেয়ে যাবে, রবি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো, করে কিন্তু এই আইপিএলে প্রেডিকশন নিতে পারো। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।